পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের 1000 সাবস্ক্রাইবার ফ্রিতে দেওয়া হচ্ছে। ইউটিউবের তরফ থেকে আমাদের পহেলা বৈশাখের আপনাদের এমন একটি ধামাকাদার আপডেট নিয়ে আসা হলো, যে আপডেটটা এখন পর্যন্ত কোনো ইউটিউবারে এরকম আপডেট বানায় নাই। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকে আমি আপনাদেরকে এমন একটা আপডেটের সাথে পরিচয় করে দিব, বা এমন একটা আপনাদের মাইলস্টোনটা কমপ্লিট করার জন্য এমন একটা সার্ভিসের সাথে পরিচয় করিয়ে দিব, সেই সার্ভিসটা মানে হয়তো আপনাদের কেউ ক্লিয়ারলি ভাবে বোঝাতে পারে নাই, আর কেউ বোঝালেও আপনারা বুঝতে পারেন নাই। তো আজকের এই ভিডিওটিতে আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে আপনি প্রপার ভাবে বুঝতে পারবেন যে ইউটিউব অ্যালগরিদমে কিভাবে ফ্রিতে সাবস্ক্রাইবার দেওয়া হচ্ছে বা কিভাবে আপনি এই মাইলস্টোন গুলো কমপ্লিট করতে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল চলে যাই যে ফ্রিতে কিভাবে সাবস্ক্রাইবার গেইন করতেছে। তো ফার্স্ট অফ অল আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে আমরা বলেছিলাম হচ্ছে আপনাদের কিভাবে মাইলস্টোনটা মানে আজকে পহেলা বৈশাখের উপলক্ষে মনে করেন সাবস্ক্রাইবার দিচ্ছে, সেই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে দিই। আমি যদি এই জিনিসটা না বলতাম আপনাদের মাঝে তাহলে কিন্তু আপনারা এই ভিডিওতে ক্লিক করতেন না। আপনারা যারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন তারা কাইন্ডলি কষ্ট করে একটা জিনিস বুঝতে পারবেন, এখানে কি প্রবলেমের জন্য আপনাদের সাবস্ক্রাইবার আসতেছে না বা সাবস্ক্রাইবার মানে পাচ্ছেন না। তো কাইন্ডলি কষ্ট করে আমাদের এই ভিডিওটা একটু কাইন্ডলি ফুল ভাবে দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা চলে যাই হচ্ছে মেইন যে থিওরিটা সেটার ভিতরে। তো আমরা অনেকেই আছি যারা বিভিন্ন টেক ইউটিউবার কিংবা হচ্ছে ভালো ভালো সেলিব্রিটি কিংবা হচ্ছে ভালো ভালো যারা ইউটিউবার রয়েছেন তাদের কমেন্ট বক্সটা চেক করলেই দেখা যাবে এখানে বলা হচ্ছে যে এটা করো বা আমাকে সাপোর্ট করো, কিংবা হচ্ছে ওখানে লিঙ্ক পেস্ট করা হচ্ছে কমিউনিটি ট্যাবে, প্লাস হচ্ছে ওখানে বিভিন্ন রকম ভাবে চাওয়া হচ্ছে যে সাবস্ক্রাইবার সাপোর্ট করো। এই ধরনের কমেন্টস গুলো আমাদের স্প্যাম হিসেবে ইউটিউবে দেয়। ইউটিউব অ্যালগরিদমে এমন কাউকে বলে নাই যে আপনি এভাবে সাবস্ক্রাইবার গেইন করেন বা সাবস্ক্রাইবার আনেন, কিন্তু এখানে আপনি এই জিনিসটা বলতে পারেন যে ভাই এখানে সাবস্ক্রাইবার একজনের সাব ফর সাব দিলে এটা তো চ্যানেলে কোনো ইফেক্টেড করে না। হ্যাঁ জি ভাই, এটা চ্যানেলে ইফেক্টেড করে না, কিন্তু এর মাঝেও করে। কিভাবে বলতে পারেন এই প্রশ্নটা আবার কোয়েশ্চেনটা করতে পারেন যে ভাই আমি একটা জিনিস বলি আপনাদের, একটা জিনিস যে বললাম যে ভাই আপনাকে সাবস্ক্রাইব যদি আমি যদি আপনাকে সাবস্ক্রাইব করি, আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, যেমন আমি টিপস রিলেটেড ভিডিও মেক করি, এই জিনিসটা সবাই দেখে, এই টেক ইউটিউবারের জন্য সবাই দেখে এটা। এখন আপনি যদি ফানি ক্যাটাগরি ভিডিও মেক করেন, এখন যদি আপনি টেক ইউটিউবারের কাছে যদি আপনি এই কমেন্ট বক্সে এই জিনিসটা বলেন যে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে ওইখান থেকে টেক ইউটিউবারের যদি কোনো মানে সাবস্ক্রাইবার আসে আপনার ভিডিওর মাধ্যমে বা আপনার চ্যানেলে, ধরেন এখান থেকে 500 কমেন্টের ভিতরে 100 জন সাবস্ক্রাইবার আপনার ভিডিওতে সাবস্ক্রাইব করলো যাতে সাব ফর সাবটা পেতে পারে। তো সেই বিষয়ে যদি পরবর্তীতে আপনিও যদি সাব ফর সাব করেন, যেমন আপনি মনে করবেন টিপস রিলেটেড ভিডিওটা আপনার দেখার প্রয়োজন নেই, মানে এটা দেখার প্রয়োজন পড়ে কিন্তু যদিও কোনো কারণে আপনার প্রয়োজন নেই, যেমন ধরেন ফানি ক্যাটাগরি আমরা পছন্দ করি না কিংবা পছন্দ করি অনেকেই আছে, কিন্তু আমি শুধুমাত্র আপনাদেরকে একটা বৈশিষ্ট্য দিয়ে বা একটা উদাহরণ দিয়ে আমি বোঝাতে চেষ্টা করতেছি। যেমন আমি একটা মনে করেন comment টাইম বা সাব ফর সাব ব্যাক পাওয়ার জন্য বা ফলো ব্যাক পাওয়ার জন্য আমি ওই জিনিসটা বললাম যে ভাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব, যেটা হোক ফেসবুকে কিংবা হচ্ছে ইউটিউবে। তখন মনে করেন আপনি ফানি ক্যাটাগরি ভিডিও মেক করেন, আমি ফানি ক্যাটাগরি ভিডিও মেক করি না, কিন্তু আমি ফানি ক্যাটাগরি ভিডিও একদমই দেখতে পছন্দ করি না, কিন্তু আপনার স্বার্থে আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম। মানে সাবস্ক্রাইব করার মানেটা হচ্ছে যে আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, তার জন্য আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম, জিনিসটা এটা না। তখন যদি মনে করেন আপনার চ্যানেলে ভিডিও আপলোড করেন, তখন যদি আমি সেই ভিডিওগুলো না দেখি, তাহলে আমার এই সাবস্ক্রাইবার করাটার মানেটা কি হলো? আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না যে আপনারা কেন সাবস্ক্রাইবার মানে এভাবে মানে ভিক্ষুকের মতো চেয়ে নিচ্ছেন। আপনারা নিজে কিছু করেন, স্কিল ভালো যদি হয়, এসইও যদি ভালো হয়, চ্যানেল যদি ক্যাটাগরি ভালো হয়, তাহলে অটোমেটিক্যালি সাবস্ক্রাইবার আসবে। এখানে তো চেয়ে নেওয়ার কোনো কিছু যায় আসে না। এখানে আপনি কেন চাইবেন? এখানে কারোর কাছে হাত পেতে কেন বসে থাকবেন? আপনারা অনেকেই বলতেছেন যে ভাই, বা এখনো বলা শুরু করে দিয়েছেন যে ভাই আপনি বলছেন যে বৈশাখীর উপলক্ষে সাবস্ক্রাইবার গেইন, কিন্তু আপনি কি বলতেছেন এখানে যে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন? বা এটা জ্ঞান না, এটা টোটালি একটা ইউটিউবারের বা টেক ইউটিউবারের একটা আপনার উদাহরণস্বরূপ আপনাকে বুঝিয়ে দিল, ঠিক আছে? এরকম রিলেটেড আপনাকে কেউ বলবে না। আপনি দেখতে পারবেন ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের কমেন্ট বক্স চেক করলে আপনি বুঝতে পারবেন এখানে দেওয়া হয়েছে যে সাপোর্ট করেন, সাপোর্ট প্লিজ ভাই, রিপ্লাই প্লিজ ভাই, আমার চ্যানেলটি একটু চেকিং করেন ভাই, আমার এটা দেখেন, আমার ওইটা দেখেন, আমার এবার সাপোর্ট করেন বা লিংক পেস্ট করেন ভাই। এগুলো দিয়ে কিচ্ছু যায় আসে না। আপনার যদি কন্টেন্ট ভালো থাকে তাহলে একদম না একদিন মনে করেন আপনার ইউটিউব অ্যালগরিদম আপনাকে নিজেই বুস্ট করে দিবে। সেই জিনিসটা আশা করতেছি যে বোঝাতে পেরেছি। আপনারা আজকের পর থেকে সাবস্ক্রাইবার এই যে চাওয়া পাওয়া এটা থেকে বিরত থাকেন, ঠিক আছে? এই আজকে ছিল এই অফারটাই। তো আজকে ভিডিওটিতে শুধুমাত্র আপনাদেরকে বোঝাতে পেরেছি যে অফারগুলো কিভাবে আপনারা নেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।